আসসালামু আলাইকুম দোস্ত, আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আপনারা সব ভালা আছইন। আর আজকে একটা নতুন ভিডিও নিয়া আইলাম। আপনারা জানইন আমার ইউটিউব চ্যানেল যেটা আছলো, এটা ইমেল আইডি খারাপ হওয়ার কারণে এই চ্যানেলটা বন্ধ অইগেছে। তে আবার যাই হোক, নতুন একটা চ্যানেল খুলিছি, আর আপনারার ভালোবাসায়, দোয়ায় ইনশাল্লাহ সবর লগে আলাপ করমু এবং আপনারাও আমারে সাপোর্ট করবা। আর আমার যে ইউটিউব চ্যানেল যেগু আছে, এগু বিশেষ করি অইলো ইসলামিক চ্যানেল। ইটার মধ্যে বেশি অংশে গজল বা ইসলামিক বয়ান মিলবো, আপনারা দেখবা। আর আমার যেটা চ্যানেল আছলো, Anchar ALi official channel, ইটা রিজেক্ট অইগেছে, আপনারা এগুত গেলে আর পাইতা না আমারে। তে এখন অউ চ্যানেল একটা অইলো আমার নতুন চ্যানেল, ওটাত আপনারা আইবা আর আমার গজলগুলা আপনারা দেখবা, যদি ভালা লাগে লাইক করবা আরও শেয়ার করবা। আর আমি ডেইলি ডেইলি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করমু ইনশাল্লাহ। ডেইলি তো আপডেট করা যাইতো নায়, কিন্তু সপ্তাহের মধ্যে দুই তিনটা গজল আপনারা অবশ্যই পাইবা। আর গজলগুলা অনেক সুন্দর, অনেক কষ্ট করি লেখি বা এই গজলগুলা আমি আপনারার কাছে শেয়ার করি। তে আপনারা জোর দিলে আমার চ্যানেলটা আগে যাইব, আগে বাড়িব, আর আপনারা সাপোর্ট করবা আমারে। আর যে চ্যানেলটা আমার রিজেক্ট অইছে, এটা তো আপনারা জানইন, এটার মধ্যে 7 লাখর মতো ভিউজ আছলা আর 5500 সাবস্ক্রাইবার আছলা। অটোমেটিক এটা গুগলর তরফ থাকি যে আমার ইমেল যেটা, ওটা খারাপ অইগেছে, এর লাগি এই চ্যানেলটা বন্ধ অইগেছে। তো ইনশাল্লাহ আপনারা কোনো টেনশন নিবা না, আবার এই চ্যানেল আমার আছে, আপনারা এখানে আইবা, মেসেজ করবা, কমেন্ট করবা এবং subscribe, like, share করবা। আর অবশ্যই আমি আপনারার লাগি নতুন নতুন বয়ান নিয়া আইমু এবং গজল শেয়ার করমু। আপনারা জানইন যে আমার যে একটা চ্যানেল আছলো, এটার মধ্যে বেশি অংশে ইসলামিক গজল আছলো, অথবা আপনারা অনেক অনেক সাপোর্ট করছইন। আমি কি বলে যে আপনারারে ধন্যবাদ দেই, এটা তো আর বলার মতো নায়। কারণ আপনারা আমার মতো একজন মানুষরে এত অত্যন্ত মানে সাপোর্ট করছইন, এই নিয়া অনেক অনেক আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাই। কারণ এরকম আমার চ্যানেলো যেলা সাপোর্ট করছইন, আশা করা যায় আপনারা এই চ্যানেলও আপনারা আগে দিয়া বাড়াইবা। আর আমিও চেষ্টা করমু আপনারা সবরে সুন্দর সুন্দর গজল দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই কামনা রাখি যাতে আমরা সবে মিলিয়া আরও সুন্দর করি গজল শিখতে পারি এবং গজল শিখার জন্য চেষ্টা করমু। আর ভিডিও আমার থাকবো ইনশাল্লাহ, আপনারাও দেখবা। আর এই চ্যানেলটি আপনারা like, share, subscribe, comment করবা, অবশ্যই ফলো করি আমার সাথে থাকবা। আমিও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সালামু আলাইকুম, গুড নাইট।